আজ অর্থাৎ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই বিশেষ দিনটিকে সামনে রেখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বুদবুদ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এলাকার সাধারণ মানুষকে ট্রাফিক আইন নিয়ে সচেতন করে তুলতে সেফ ড্রাইভ সেভ লাইফ র্যালির আয়োজন করা হয়। এই সচেতন র্যালিতে উপস্থিত ছিলেন বুদবুদ ট্রাফিক গার্ডের ওসি সন্দীপ সোম, বুদবুদ থানার আধিকারিক বাহলুল মল্লিক সহ বুদবুদ ট্রাফিক গার্ডের অন্যান্য আধিকারিকরা এবং ট্রাফিকের সিভিক ভলান্টিয়াররা। এদিনে সেফ ড্রাইভ সেভ লাইফ র্যালিটি বুদবুদের তিলডাঙ্গা মোড় থেকে বুদবুদ বাজার ঘুরে তিলডাঙ্গা মোড়ে এসে শেষ হয়। জানা যায়, প্রতিদিনকার দুর্ঘটনা কমাতে এবং এলাকার সাধারণ মানুষের মধ্যে ট্রাফিক আইন নিয়ে সচেতনতা গড়ে তুলতে এই বিশেষ দিনটিকে বেছে নেওয়া হয়েছে। বুদবুদ ট্রাফিক গার্ডের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষরা।
অনুরোধ করা হচ্ছে, যাদের বয়স আঠেরো বছরের নিচে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স নেই, তাদের হাতে কখনোই গাড়ির চাবি দেবেন না। সতর্ক থাকুন, আপনার মূল্যবান জীবন রক্ষা করুন, নিজে সুস্থ থাকুন ও অপরকে সুস্থ রাখুন।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।